Hello everyone, welcome back to my channel Rumpi's vlog. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। আর চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজ হচ্ছে Jamai shosti, আর সকলকে জানাই, মানে প্রত্যেক জামাই আর শাশুড়িকে জানাই অনেক অনেক শুভেচ্ছা Jamai shosti. আর প্রচণ্ড গরম পড়েছে, এটা হচ্ছে আমাদের বিয়ের পরে প্রথম জামাইষষ্ঠী। আর দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। গরমের মধ্যে আর ভালো লাগলো না বেশি কিছু সাজতে বা মেকআপ করতে, সিম্পলি যাচ্ছি একদম। একটা ছোটো কানের পরেছি, শুধু একটা মালা গলায়, আর কিচ্ছু না, জাস্ট একটু লিপস্টিক, চুলটা বেঁধেছি। আর স্পেশাল একটা লুক আমার বর নিয়েছে, সেটাও তোমাদের দেখাবো, দাঁড়াও। তো এই হচ্ছে আমার বরের ফাইনাল লুক। তাকাও দেখে দেখি, সবাইকে একটু দেখাই কেমন সেজেছ।
একটা মিষ্টির হাঁড়ি।
হ্যাঁ, সাথে মিষ্টির হাঁড়ি যাবে আরো, ভালো লাগছে। তোমার সাথে কি আমাকে মানাবে আজকে, সেটাই তো ভাবছি। তো এই যে হচ্ছে আমাদের ফাইনাল লুক। তোমার কিন্তু অবশ্যই বলো কমেন্টে কেমন লাগছে।
রেডি?
আর তোমাদের একটা জিনিস দেখাই, এবার প্রথম জামাইষষ্ঠী আমাদের বিয়ের পরে। আর হচ্ছে পাপার জন্য একটা শার্ট নিয়েছি, যদিও পাপা বাড়িতে নেই, তবুও পাপার জন্য নিয়েছি। এই যে এই শার্টটা, অতটা বেশি খুলে দেখালাম না, এইভাবে দেখলে হয়তো তোমরা বুঝতে পারবে। এই যে এটা নিয়েছি। আর এদিকে শাড়ি নিয়েছি মায়ের জন্য, এই শাড়িটা নিয়েছি। তবে খুলে এই শাড়িটা নিয়েছি মায়ের জন্য পছন্দ করে। পুরো ফুল বডিতে রানী কালার, আর এদিকে হচ্ছে মানে গ্রিন কালারও ঠিক না, পিচ কালারটা ভালো, পুরো রানী কালার ভেতরে। আর তারপরে একটা শাড়ি নিয়েছি, সেটা হচ্ছে আমার মেজো কাকির জন্য, সেটাও তোমাদের দেখাচ্ছি। এই যে, ও এটার নাম তো বললাম না, এর নাম যেন কি ছিল, মোগা সিল্ক। হ্যাঁ, মোগা সিল্ক এই শাড়িটার নাম। আর এইটা হচ্ছে মেজো কাকির জন্য, এটা হচ্ছে অর্গেনজা শাড়ি।
এটা পুরো খুলে দেখাচ্ছি না কারণ ভীষণই সিল্ক, এদিক ওদিক এলোমেলো হয়ে গেলে আর ভাঁজ করতে পারবো না। এই যে পুরো এক কালারের অর্গানজা শাড়ি এরকমই হয়। এটা নিয়েছি হচ্ছে মেজো কাকির জন্য। আর এই শাড়ি দুটো নিয়েছি হচ্ছে ছোটদার কাছ থেকে। মানে আগে থেকে আমি বলে রেখেছিলাম যে তোমার কাছ থেকেই কিন্তু আমি আমার ষষ্ঠীর জন্য, মানে মায়ের জন্য আর কাকির জন্য শাড়ি নেবো, তো সেই শাড়ি দুটো আজকে নিলাম। আরও ছোটদার কাছে অনেক ভালো ভালো শাড়ি আছে, যে দুটো শাড়ি দেখালাম তার থেকে অনেক ভালো ভালো শাড়ি ছোটদার কাছে আছে। তোমরা ইনস্টাগ্রামে যদি ফলো করে থাকো অবশ্যই তোমরা দেখতে পারবে, তাড়াতাড়ি ফলোটাও করে দিও, তাহলে আরো নতুন নতুন কালেকশনও দেখতে পাবে। এর থেকে ভালো ভালো অনেক ভালো। আর যেটা আমি পরে আছি বেশ করে, এই যে শাড়িটা, এটা আমি আগেও দেখিয়েছি, পয়লা বৈশাখে আমি শাড়িটা নিয়েছিলাম, কিন্তু ষষ্ঠীতে পরবো সেটা আমি ভাবিনি। এই শাড়িটাও হচ্ছে ছোটদার কাছ থেকে নেওয়া। আর তোমরা কিন্তু অবশ্যই বলো আমাকে শাড়িটা পরে কেমন লাগছে। এটা হচ্ছে ব্যাঙ্গালোর সিল্ক, খুবই সফট, পুরো হাতের মুঠোয় চলে আসে। তো যাই হোক, চলো এবার যাওয়া যাক শ্বশুর, মানে আমার শ্বশুর বাড়ি না, আমার বাবার বাড়ি, আমার বরের শ্বশুর বাড়ির দিকে। চলো। এইদিকে এখন ব্যাগ
বড় ব্যাগে দেবো,
হ্যাঁ
ভরে আমাদের গাছের আম, ওই যে আমাদের আমাদের কাছে কলা মা,
তাহলে মিষ্টির প্যাকেটও দিয়ে দিতে পারবো। বড় ব্যাগ নাই, হ্যাঁ বড় ব্যাগ নিয়ে আয়।
আমাদের গাছের কলা, আমাদের গাছের কাঁঠাল, দুয়ারির জন্য দুটো। এখন ছোট ব্যাগ থেকে এখন বড় ব্যাগে আম ভরা হচ্ছে।
বড় ব্যাগে দিলে পরে অনেক কিছু দেওয়া যাবে না ব্যাগের ভেতরে।
হুম,
দুইখানা দে কলা,
শিগগিরটাই করি।
দুইখানা দে, থেকে নষ্ট হবে না, নিলে ফুরাই যাবে না। ওই যে আরো রয়েছে, এগুলো আমি নাম জানি না।
এগুলো কি আম্মা?
এগুলো হচ্ছে অম্র অম্রফুলি, আর এগুলো কি ন্যাংরা।
ন্যাংরা, হ্যাঁ দারুণ দাম।
ন্যাংড়া আর হচ্ছে অম্রপলি।
এই মিষ্টির প্যাকেট নিয়ে আয়।
তাড়াতাড়ি আসতে বল।
এক ব্যাগ পুরো রেডি।
এখন ওই প্যাকেটটা ওই জায়গায় রাখলি কেন? কাপড় দুটো দেবো না?
হ্যাঁ
হ্যাঁ, ওই কাপড় নিতে হবে তো,
এইটা দাও, দাঁড়াও।
আর কি আছে নিয়ে আয় ধরে। কি
আমি এইভাবে যাবো আর রন্দি ছাতাটা মাথা ধরবে আমার।
দুটোই কি
হ্যাঁ একটা দই একটা মিষ্টি, মিষ্টি হচ্ছে হাঁড়িতে নিয়ে আসলাম যে একটা একটা অন্যরকম শো হবে, তার জন্য বলছি মাটির হাঁড়িতে দাও।
দে, ওই বড়টা, ওইটা কি হাতে করে নিবি?
হ্যাঁ হ্যাঁ
এখনো কাঁঠাল যাবে।
হ্যাঁ
এটা যা কাপড় দুটো নিবি।
ঠিক আছে, ও ঠিক আছে,
হুম,
ওইদিকে এখন টোটো চলে এসছে, টোটোতে করে এখন সব ব্যাগপত্র বেডিংপত্র নেওয়া হচ্ছে।
ও আসলাম।
যাও সাবধানে যাইও।
সেদিকে আমরা রাস্তায় উঠে পড়েছি। বাবা,
কি কি নেওয়া হলো?
এদিকে একটা ফ্রুটি, মাজা মাজা আর আছে লিমকা, আর একটা তোমার জন্য হচ্ছে মাউন্টেন ডিউ। নাও খাও। ওইদিকে দেখতে পাচ্ছ ওই যে আমার দিদা। কেমন আছো দিদা?
যাচ্ছ বাড়ি?
ওই বাড়ি যাচ্ছি। টোটো থেকে নেমে ছাতা হাতে, ছাতা মাথায় এখন মিষ্টির হাঁড়ি হাতে নিয়ে এখন যাচ্ছে জামাই।
শ্বশুর বাড়ি।
জিন্দাবাদ। আমার রেখে তো এদিকে আমরা বাড়িতে চলে এসেছি। এই যে
ও তুমি চিনতে পারছো না?
না তো,
এরি গুত্ত, তুমি একবারও চিনতে পারো নাই? হ্যাঁ আমি তো ভাবলাম সব ধরে নামাচ্ছ।
আমি তো পাল্টে গেছি,
হ্যাঁ এদিকে ঘরে বসে আছিস,
আমি পাল্টে গেছি না।
নতুন জামাই।
এখানে থাক। ও ওরে দিয়ে নিয়ে যাবো না, রান্না করে এখানে থাকবে।
এই রান্না করে নামাইতাম। গাছের কলা পাচ্ছে, তা কলা ধরে নিয়ে যায়। হ্যাঁ
এই বল বস। কি রে তুই টের পাস নাই গাড়ি আসবে?
ঠিক আছে, অনেকখানি কি ভালো না আগের থেকে?
হ্যাঁ না ভালো। মা কেমন আছো?
গরমেতে বাবা, তাও তো এই জায়গায় একটু হাওয়া আছে।
খাওয়ার তো জায়গা আছে তো,
মাথা নে, মাথা নে।
আহারে,
হ্যাঁ হ্যাঁ তুইও কর আবার। তাহলে আরেকবার হয়ে যাক।
আর লাগবে না।
অপমান করে দিলে আমারে। হ্যাঁ ঠিক আছে। নেশা হয়ে গেলে বলবা, নেশা হয়ে গেলে বলবা আগের থেকে।
হুম, একটু নেশা হবে।
হ্যাঁ মাজায় একটা বিরাট বড় নেশা হয়ে গেছে।
তুমি আগে আমার সাথে দেখা না করে আমি যাবো এক জায়গা।
তুমি আগে আমার সাথে দেখা না করে চলে যাচ্ছ। হ্যাঁ দাও
হ্যাঁ তো সকল সময় বাবা ওরে বাবা নেওয়া ভালো তো হয়েছে।
দাঁড়াও, তারপরে ওই বোতলটা খোলো, দাঁড়াও, আটকাও,
তাহলে দাও দি, আমি যদি বাড়ি না থাকতাম।
চলো নাও। আহ কি মজা, দেখো এইসব খাবা তুমি, তুমি আমার সাথে দেখা না করে চলে যাচ্ছ।
তুমি তো করো ইয়া।
চলো
হিমসাগর পরশু দিনকে পরশু পরশু দিন হাটের আনছিলাম হিমসাগর, সেই আম।
আর একটু, আর একটু। হুম,
এদিকে এখন আম দিয়ে গেছে মা, আম খাচ্ছে বসে বসে।
আমাদের গাছের আম নিয়ে আসছি।
কত আমি একটা আম কেটেছে আমার, কত আম দেওয়া দি। হ্যাঁ ধানে দুইটা
ঠাকুরদা এত গরম কেন গো?
গরম খুব,
এত গরম লাগে কেন?
জামাইয়ের এখন গরম
জামা খুলে গেল,
হ্যাঁ,
লেগে গেছে।
জামা খুলে গেল।
ইস, জামা খুললে আমার শোটা নষ্ট হয়ে যাবে, তাই তো?
পাঞ্জাবি কি দর্জি দিয়ে কাটানো নাকি না?
কেমন হয়েছে তাই বলো, দর্জি দিয়ে কাটানো নাকি এমনি মেশিন দিয়ে কাটানো সেটা পরের কথা, কেমন লাগছে তাই বলো।
দর্জি দিয়ে না, লাগছে খারাপ না,
ঠাকুরদার সাথে কথোপকথন হচ্ছে,
লাগছে খারাপ না।
খারাপ লাগবে কেন? কার সাথে আসছি দেখতে হবে না জিনিসটা তো।
হুম, খারাপ হলে ভালো হবে।
এই যে এইদিকে জামাই আপ্যায়ন শুরু হয়েছে, অবশ্য আগে থেকেই শুরু হয়ে গেছে।
আর পাশ থেকে শুরু করো।
ওই কি মা, তোমার তো দেখাই পেলাম না, ঘুমিয়েছিলে?
বলছিলাম ওই স্কুলে রান্না করে এসে।
ও ঠিক আছে, খিদে লেগে গেছে, আগে খেয়ে নি তারপরে কথা বলছি।
একটু সামনের দিকে আগাও, তাকাও। হাত দিয়ে মাখায় খাওয়ার আর স্বাদই আলাদা, খাও, অত পোস্ট পাস দিতে হবে না।
আমি দইটা ভালো খাই না, কিন্তু একটু দইটা একটু টেস্ট করি, তাই
একদম রাইট। আমার বরটা দই ভালো খায় না,
শুধু একটু টেস্ট করি।
শুধু একটু টেস্ট করে,
হুম,
আর দই পেলে আর কোনো কিছুর দিকে তাকায় না, এরকম একটা ব্যাপার, তাই তো? গুড।
চলবে একটু, চলবে তোমার। আর এটা আমার শ্বশুর মশাইয়ের।
জামা, বাবার জামা
হ্যাঁ হ্যাঁ, ভালো আছে।
ও ঠিকই আছে। ভালো মানুষ যেরকম মানুষ সেইরকম হয়েছে, আবার কিরকম হবে।
হুম, পুরো নায়ক হয়ে যাবে পড়লে পরে।
হুম হুম।
তুমি দাও।
হুম।
এটা আম
কলা
আর এটা তোমার শাড়ি, পরে দেখাবা কিরকম।
পছন্দ হয়েছে?
করে দেখাবো।
হ্যাঁ, পছন্দ হবে না কেন?
আর এদিকে এখন রাত্রে খাওয়া দাওয়ার জন্য মাংস রান্না করা হচ্ছে, দেশি মুরগি। মা আগে থেকে এনে রেখেছিল দুটো, তো সেটাই এখন রান্না করছি আমি। আর এই হচ্ছে রাত্রের খাওয়া দাওয়া, হালকা পাতলা। এদিকে রুটি আছে, এদিকে মাংস, শসা, পেঁয়াজ, এদিকে ভাত আর মাংস। এখন হালকা পাতলা খাওয়া হবে। আর জামাই আপ্যায়নটা কালকে হবে, সেটাও তোমরা দেখতে পাবে। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করি, আর দেখা হচ্ছে পরের ভিডিওতে, মানে জামাই আপ্যায়নের আসল ভিডিওতে। চলো আজকের ভিডিওটা পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেখা হচ্ছে পরের ভিডিওতে।